একটি গরুর ভাগে যদি কিছু লোকের নিয়ত কোরবানি না থাকে কেন করা যাবে না? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবি করেন নাই, কোনো সালাফ করেন নাই। আর দলিল হচ্ছে ওইটা, মানে আমিলা আমালা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করলো যার প্রমাণ শরিয়াতে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নাই, তাহলে ওটা প্রত্যাখ্যাত, ওটা বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবে তাবি করেন নাই, ওটা উত্তম হতেই পারে না, তাই ওটা করা যাবে না। একটি গরুর ভাগে যদি কিছু লোকের নিয়ত কুরবানি না থাকে তাহলে কি বাকি লোকের কুরবানি সঠিক হবে? একটি গরুতে ভাগ দিল, সবাইকেই মৌখিক স্বীকৃতি নিতে হবে, কারণ অন্তরের খবর আপনি বলতে পারবেন না, ওটা কে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আপনি মৌখিক স্বীকৃতি নেবেন যে আপনি কোরবানি কেন দিচ্ছেন, উনি বলবেন আল্লাহর জন্য। আপনি কেন দিচ্ছেন? আল্লাহর জন্য। আমরা কেন দিচ্ছি? আল্লাহর জন্য। এই মৌখিক স্বীকৃতিতেই কোরবানি হয়ে যাবে। কিন্তু বাকি যদি কারো নিয়তে থাকে যে আমি গোস্ত খাওয়ার জন্যই খালি দিচ্ছি, কিন্তু যদি স্বাভাবিক নিয়ত থাকে যে গোস্ত খাবো, তাহলে কোরবানি জায়েজ হয়ে যাবে। কেন? গোস্ত, কোরবানি তো গোস্ত খাওয়ার জন্যই আল্লাহ দিয়েছেন, এটা কোনো সমস্যা নাই। কিন্তু যদি শুধু নিয়ত থাকে যে খালি গোস্তই খাবো, এতে কোনো নেকির দরকার নাই, এটা গোস্ত খাওয়ার জন্যই দিলাম, মানুষে দেখলে কি বলতো, যদি না দেয় আমার টাকা পয়সা বেশি না দিলে কেমন হয়, এরকম নিয়ত যদি কারো থাকে তাহলে তার কোরবানি হবে না। কিন্তু বাকি লোকরা যেহেতু জানে না, এই জন্য বাকি লোকদের কোরবানি কি হয়ে যাবে। কিন্তু বাকি লোক যদি ওই লোকের অন্তরের অবস্থা জানে, লোকটা যদি প্রকাশ করে ফেলে, তাহলে বাকি লোকেরও কোরবানি হবে না, কেননা নিয়তটা নষ্ট হয়ে গেছে। কিন্তু যদি না জানে তাহলে কোনো অসুবিধা নাই, কোরবানি হয়ে যাবে, এতে কোনো সমস্যা নাই।